আপনি কি কখনো খেয়াল করেছেন, আগে যেটা খুব সহজ লাগত, এখন সেটা করতে গেলেই হাঁপ ধরে যায়? একটা চেয়ার থেকে উঠতে কিংবা কয়েক পা হাঁটতে গেলেই যেন শরীর ভারী হয়ে আসে। হয়তো আপনি ভাবছেন, বয়স হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু আসল সত্যি জানেন? অনেক সময় দুর্বলতার কারণ বয়স নয়, বরং আপনার খাওয়া প্রোটিনটাই আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। যেই প্রোটিনকে আপনি প্রতিদিন স্বাস্থ্যকর খাবার ভেবে খাচ্ছেন, সেই প্রোটিনই হতে পারে আপনার পেশি দুর্বলতার নীরব কারণ। বিজ্ঞানীরা বলছেন, ৬০ পার হওয়ার পর শরীর প্রতিদিন ১% করে পেশি হারায়, যদি সঠিক প্রোটিন ও খাবার না দেওয়া হয়। আর এই হারানো পেশি শুধু শক্তি নয়, নিয়ে যায় আপনার ভারসাম্য, হাঁটাচলা আর আপনার স্বাধীনতা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই ক্ষয় ধীরে ধীরে হয়। আপনি বুঝে ওঠার আগেই আপনার শরীর আগের মতো কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু সুখবর আছে। আজকের ভিডিওতে আপনি জানবেন কোন ভুল প্রোটিনগুলো আসলে আপনার শরীরকে ধ্বংস করছে, যেগুলো আপনি হয়তো প্রতিদিনই খাচ্ছেন অজান্তে। আপনার বয়স হয়তো এখন ৬০, ৭০ বা তারও বেশি। কিন্তু আপনি কি জানেন, এই বয়সে আপনার শরীরের ভেতরে প্রতিদিন একটা নীরব যুদ্ধ চলছে? একটা যুদ্ধ যেখানে প্রতিদিন আপনি সামান্য করে শক্তি হারাচ্ছেন, যদিও বাইরে থেকে আপনি একদম ঠিক আছেন বলে মনে হয়। বিজ্ঞানীরা একে বলেন সার্কোপেনিয়া, মানে হল বয়স বাড়ার সাথে সাথে পেশি গলে যাওয়া বা মাসল লস। আপনি হয়তো জানেন না, ৬০ বছর বয়সে পৌঁছানোর আগেই গড়ে একজন মানুষ তার ৪০% পর্যন্ত পেশি শক্তি হারায়। আর এই দুর্বলতা কেবল পেশিতে নয়, এটা ধীরে ধীরে প্রভাব ফেলে হাঁটাচলা, ভারসাম্য, এমনকি আপনার স্বাধীনতার উপরও। একটা সময় আসে যখন চেয়ার থেকে উঠতে একটু কষ্ট হয়, সিঁড়ি উঠলে হাঁপ ধরে যায়, অল্প দূর হাঁটলেই পায়ের পেশিতে টান লাগে। আর তখন আমরা সবাই একটাই কথা বলি, বয়স তো হয়েছে, এখন আর আগের মতো পারি না। কিন্তু আসল কারণটা বয়স নয়, বরং খাবারের ভেতরে থাকা প্রোটিনের মান আর আপনি কখন কিভাবে সেই প্রোটিন নিচ্ছেন, এটাই নির্ধারণ করে আপনার পেশি থাকবে শক্তিশালী নাকি ধীরে ধীরে শুকিয়ে যাবে। ভুল প্রোটিন, অতিরিক্ত প্রাণীজ খাবার অথবা প্রসেসড ড্রিঙ্ক, এগুলো শরীরে এমন এক অম্লীয় পরিবেশ বা অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি করে, যা ধীরে ধীরে পেশির কোষ নষ্ট করতে শুরু করে। সবচেয়ে বিপজ্জনক দিক হল, এই ক্ষতি একদিনে হয় না।
এটা হয় নীরবে, ধীরে ধীরে, যতক্ষণ না একদিন আপনি বুঝতে পারেন আপনার নিজের শরীরই আর আপনার কথা শুনছে না। আপনি যদি এই পর্যন্ত দেখছেন, তাহলে পরের অংশে আমি বলবো কোন ভুল প্রোটিনগুলো আসলে আপনার শরীরকে ধ্বংস করছে, যেগুলো আপনি হয়তো প্রতিদিনই খাচ্ছেন অজান্তে।
আপনি হয়তো ভাবছেন, প্রোটিন তো ভালো জিনিস, তাহলে ভুল প্রোটিন আবার কি? ঠিক এই জায়গাটাতেই লুকিয়ে আছে বয়স্কদের সবচেয়ে বড় ভুল। বছরের পর বছর ধরে আমরা শুনে আসছি, ডিম খাও, দুধ খাও, মাংস খাও, শরীর শক্ত হবে। কিন্তু বয়স যখন ৬০ ছাড়িয়ে যায়, তখন শরীরের ভেতরের যন্ত্রপাতি, হজম, বিপাক, কিডনি সব কিছুর গতি কমে আসে। তখন আর সব প্রোটিন শরীর নিতে পারে না, বরং কিছু প্রোটিন তখন শক্তি না দিয়ে ক্ষতি করতে শুরু করে। ১. প্রসেসড প্রোটিন, নীরব বিষ। Sausage, hot dog, protein drink, powder, এগুলো দেখতে আধুনিক, কিন্তু ভেতরে লুকানো আছে রাসায়নিক সংরক্ষণকারী বা প্রিজারভেটিভস, যা শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়ায়। এই প্রদাহ ধীরে ধীরে জয়েন্টে ব্যথা, পেশিতে টান, হাঁটায় কষ্ট তৈরি করে। অনেকে বলে বয়সজনিত ব্যথা, কিন্তু আসলে এটা খাবারজনিত প্রদাহ। ২. অতিরিক্ত লাল মাংস ও চর্বি। বিফ, মাটন, ফ্রাইড চিকেন, এগুলিতে থাকা স্যাচুরেটেড ফ্যাট রক্তে অ্যাসিড জমিয়ে দেয়, ফলে কিডনি ও পেশির ওপর অতিরিক্ত চাপ পড়ে, রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয় আর পেশি শক্তি হারাতে শুরু করে। বয়সে বেশি প্রোটিন মানেই শক্তি নয়, অতিরিক্ত প্রাণীজ প্রোটিন মানেই ধীরে ধীরে দুর্বলতা। ৩. healthy protein ড্রিঙ্কের ফাঁদ। বাজারে থাকা অনেক প্রোটিন শেক বা এনার্জি ড্রিঙ্কে থাকে চিনি, কৃত্রিম ফ্লেভার, সোডিয়াম ও রাসায়নিক মিশ্রণ, যেগুলো হজম প্রক্রিয়াকে ক্লান্ত করে আর শরীরে অম্লীয় পরিবেশ তৈরি করে, যার প্রভাব পড়ে পেশির কোষে। ফলাফল দুর্বলতা, ক্লান্তি আর হাঁটা চলায় কষ্ট। আপনি হয়তো প্রতিদিনই এই খাবারগুলো খাচ্ছেন আর ভাবছেন শরীর শক্ত রাখছি, কিন্তু অজান্তেই এইগুলো আপনার পেশি গলিয়ে দিচ্ছে। একদিন হঠাৎ করে হাঁটুতে ব্যথা, পায়ে টান বা ভারসাম্য হারানো, সব কিছুর পেছনে কারণ হতে পারে এই ভুল প্রোটিনের ধীরে ধীরে জমে থাকা ক্ষতি। এখন প্রশ্ন হল, কোন প্রোটিনগুলো আসলে আপনার বয়সে শরীরকে পুনরায় শক্তিশালী করতে পারে, যেগুলো খেলে শরীর শুধু টিকে থাকে না, বরং ধীরে ধীরে আগের শক্তি ফিরে পায়? চলুন এখন সেটাই জেনে নিই। এখন সময় এসেছে জানার কোন প্রোটিনগুলো আসলেই আপনার শরীরকে ৭০ পার হয়েও দৃঢ়, সচল ও কর্মক্ষম রাখতে পারে।
বিজ্ঞানীরা বলছেন, বয়স্ক বয়সে প্রোটিন দরকার ঠিকই, কিন্তু সেটা হতে হবে ক্লিন প্রোটিন, যা শরীর সহজে হজম করতে পারে আর পেশি মরামতি আর শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে। এই ডিম সহজ কিন্তু অসাধারণ। সেদ্ধ ডিম হল সবচেয়ে পারফেক্ট প্রোটিন। এতে আছে সব অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, যা বয়স্কদের জন্য পেশি পুনর্গঠনে দারুণ কার্যকর। কিন্তু শর্ত একটাই, অতিরিক্ত তেলে ভাজা নয়, বরং সেদ্ধ বা হালকা ভাপে রান্না করা। প্রতিদিন সকালে একটা বা দুটো সেদ্ধ ডিম মানে আপনার দিনের শুরুই শক্তিতে ভরপুর। ২. মাছ, প্রাকৃতিক মাংসপেশির রক্ষক। রুই, কাতলা, টুনা বা সালমন, এই মাছগুলোয় আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা প্রদাহ কমায়, জয়েন্টের ব্যথা দূর করে আর রক্তপ্রবাহ বাড়িয়ে পেশিকে শক্ত রাখে। ডাক্তারের ভাষায়, মাছ হল বয়স্ক শরীরের জন্য সবচেয়ে নিরাপদ প্রাণীজ প্রোটিন। ৩. ডাল, ছোলা, মসুর, উদ্ভিজ্জ প্রোটিনের পাওয়ার হাউস। এই খাবারগুলো শুধু প্রোটিন নয়, একসাথে দেয় ফাইবার, আয়রন ও মাইক্রোনিউট্রিয়েন্টস, যা হজম ঠিক রাখে আর রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে। বিশেষ করে মসুর ডাল ও ছোলা পেশি মরামতি করে, কিন্তু কিডনিতে চাপ ফেলে না। সপ্তাহে অন্তত ৪ দিন এই খাবার রাখুন, আপনি পার্থক্য টের পাবেন এক মাসেই। ৪. দই ও পনির, হজমের বন্ধু, শক্তির ভরসা। প্রাকৃতিক চিনিমুক্ত দই ও পনিরে থাকে ক্যালসিয়াম ও প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যা হজম ঠিক রাখে, হাড় মজবুত করে আর প্রোটিনের শোষণ বা অ্যাবজর্পশন বাড়ায়। অনেক সময় বয়স্কদের পেট দুর্বল হয়, এই দই সেই সমস্যারও সমাধান করে। ৫. বাদাম ও বীজ, ছোট কিন্তু শক্তিশালী। বাদাম, আখরোট, চিয়া সিড, পাম্পকিন সিড, এই ছোট খাবারগুলোয় আছে উচ্চমানের প্রোটিন প্লাস স্বাস্থ্যকর ফ্যাট। অল্প পরিমাণে নিয়মিত খেলে পেশি, হাড় ও হৃদয়যন্ত্র তিনটেকেই রাখে তরুণ। আপনি হয়তো ভাবছেন, এই বয়সে এত কিছুর দরকার আছে? উত্তর হল হ্যাঁ, কারণ এই ছোট ছোট খাবারগুলোই আপনার শরীরকে আবার কর্মক্ষম করে তুলতে পারে। যেখানে অনেকেই ভাবছেন বয়স মানেই দুর্বলতা, সেখানেই আপনি প্রমাণ দিতে পারবেন সঠিক প্রোটিনই বয়সের সবচেয়ে বড় ওষুধ। পরের অংশে জানব এই প্রোটিনগুলো কিভাবে কাজ করে আর বিজ্ঞানীরা কি বলেন ৭০ পেরিয়েও শরীর শক্ত রাখার সূত্র নিয়ে।
প্রোটিন নিয়ে এত আলোচনা, কিন্তু প্রশ্ন আসতেই পারে, এগুলো আসলেই কাজ করে?
এই প্রশ্নের উত্তর দিয়েছেন বিশ্বের অনেক গবেষক। ২০২৪ সালে ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিংয়ের এক গবেষণায় বলা হয়, যেসব বয়স্ক মানুষ প্রতিদিন ১.০ ১.২ গ্রাম প্রোটিন প্রতি কেজি ওজন অনুযায়ী গ্রহণ করেন, তাদের পেশিশক্তি অন্যদের তুলনায় দ্বিগুণ বেশি থাকে। অন্যদিকে হার্ভার্ড হেলথ পাবলিশিং জানায়, সঠিক প্রোটিন শরীরে মাংসপেশি গঠনের প্রক্রিয়াকে সক্রিয় রাখে, যা বয়স বাড়লেও পেশি নষ্ট হতে দেয় না। এখন আসুন বুঝি প্রোটিন শরীরে কিভাবে কাজ করে। যখন আপনি সঠিক প্রোটিন খান, শরীর সেটিকে অ্যামাইনো অ্যাসিডে ভেঙে পেশির কোষে পাঠায়। এই অ্যামাইনো অ্যাসিডগুলো মেরামত করে দিনভর ব্যবহৃত পেশিগুলোকে আর নতুন টিস্যু তৈরি করে, ফলে আপনি পান নতুন শক্তি ও স্থিতি। আর যদি শরীরে প্রোটিনের ঘাটতি থাকে, তাহলে শরীর নিজেই পেশি ভাঙতে শুরু করে এনার্জির ঘাটতি পূরণ করতে। ফলাফল ক্লান্তি, দুর্বলতা, ভারসাম্যহীনতা। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রোটিন টাইমিং। প্রোটিন শুধু সকালে নয়, বরং তিন বেলা সমানভাবে ভাগ করে খাওয়া সবচেয়ে কার্যকর। অর্থাৎ সকালে ডিম, দুপুরে মাছ বা ডাল, রাতে অল্প ছোলা বা দই। এই ব্যালেন্সই শরীরকে সারাদিন শক্ত রাখে। পরের অংশে আপনি জানবেন এই প্রোটিনগুলো কিভাবে দৈনন্দিন জীবনে সহজভাবে যোগ করবেন, যাতে এটা কোনো ডায়েট না হয়ে আপনার দৈনন্দিন অভ্যাসের অংশ হয়ে যায়। এখন আপনি জানেন কোন প্রোটিনগুলো সবচেয়ে উপকারী, কিন্তু প্রশ্ন হল কিভাবে এগুলোকে দৈনন্দিন জীবনে যুক্ত করবেন, কারণ শক্তিশালী শরীর জানায় নয়, নিয়মিত অভ্যাসে। নিচে একটি সহজ সিনিয়র প্রোটিন রুটিন দেওয়া হলো, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন, চিকিৎসক ও পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী সাজানো। সকাল ৭টা থেকে ৯টা, একটা সেদ্ধ ডিম, এক কাপ চিনিমুক্ত দই, সাথে এক গ্লাস গরম পানি বা লেবু পানি। এই কম্বিনেশন সকালে পেশিকে সক্রিয় করে, হজমও হালকা রাখে। দুপুর ১২টা থেকে ২টা, এক পিস মাছ, রুই, কাতলা, টুনা বা স্যালমন, এক কাপ মুসুর ডাল বা ছোলা, প্রচুর সবজি। এই সময় শরীরের সবচেয়ে বেশি প্রোটিন প্রয়োজন হয়। মাছ আর ডাল একসাথে খেলে প্রোটিন শোষণ অনেক গুণ বেড়ে যায়। বিকেল ৪টে থেকে ৬টা, ৫ থেকে ৬টা বাদাম বা আখরোট, এক কাপ গ্রিন টি বা গরম পানি। এই সময় ছোট্ট নাস্তা পেশিতে শক্তি ধরে রাখে আর মস্তিষ্ককেও তরতাজা রাখে। রাত ৮টা থেকে ৯টা, এক বাটি ছোলা বা হালকা ডাল, এক গ্লাস দুধ, ল্যাকটোজ ফ্রি হলে ভালো। রাতে এই প্রোটিনগুলো শরীরে পেশি মেরামতের কাজ করে যখন আপনি ঘুমান। ছোট পরিবর্তন, বড় ফলাফল। এই রুটিন নিয়মিত ৩০ দিন অনুসরণ করলে আপনি টের পাবেন পায়ের দুর্বলতা কমেছে, হাঁটতে কষ্ট হচ্ছে না, আর শরীর হালকা ও সচল লাগছে আগের থেকে অনেক বেশি।
মনে রাখবেন, বয়স নয়, আপনার অভ্যাসই ঠিক করে আপনি কতটা শক্তিশালী থাকবেন। এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই পুরো যাত্রার মানসিক সমাপ্তি ও অনুপ্রেরণামূলক বার্তা, যা দর্শকের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। আপনার বয়স ৬০, ৭০ বা ৮০, তাতে কি আসে যায়? শক্তি, উদ্যম আর জীবনী শক্তি এখনও আপনার শরীরের ভেতরেই আছে, শুধু তাকে জাগিয়ে তুলতে হবে সঠিক পথে। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, পুরনো গতি, পুরনো শক্তি, হয়তো কিছু আত্মবিশ্বাসও। কিন্তু মনে রাখবেন, আপনার শরীর এখনও শোনে, যদি আপনি তাকে সঠিক খাবার আর সঠিক যত্ন দেন। আজ আপনি জানলেন, সব প্রোটিন এক নয়। ভুল প্রোটিন আপনাকে দুর্বল করে, আর সঠিক প্রোটিন আপনাকে ফিরিয়ে দিতে পারে যৌবনের মতো শক্তি ও স্থিতি। এই পরিবর্তন শুরু হোক আজ থেকেই। সকালের সেদ্ধ ডিম থেকে বিকেলের বাদাম পর্যন্ত প্রতিটি কামড়ে আপনি ফিরিয়ে আনুন নিজের শক্তি। কারণ বয়স যতই বাড়ুক না কেন, আপনার শরীর এখনও আপনাকেই বিশ্বাস করে। যদি আপনি যত্ন নেন, সে আপনাকে ফিরিয়ে দেবে প্রতিদিনের প্রাণশক্তি। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে নিচে কমেন্টে লিখুন ১, যাতে আমরা বুঝতে পারি আপনি আজ থেকেই নিজের যত্ন নিচ্ছেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যেন তারাও জানতে পারে ৭০ পার হলেও শক্তি ফুরায় না, যদি প্রোটিন হয় সঠিক।